আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। উনি হচ্ছেন আমার রোগী। ওনার গলার যে অপারেশনটি হয়েছে সেটি হচ্ছে টনসিলেক্টমি অপারেশন। দীর্ঘদিন ধরে ওনার টনসিলের সমস্যা ছিল, যার কারণেই টনসিলেক্টমি অপারেশন করা হয়েছে। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মুক্তা আক্তার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাসন্ডা।
এটা কোন জায়গায়?
এটা হলো হ্যাঁ, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল শহরে? টাঙ্গাইল সদরে, গালা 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 ইউনিয়ন।
গালা ইউনিয়ন।
আচ্ছা, অপারেশনের আগে আপনার কি কি সমস্যা ছিল?
আমার গলা ব্যথা করতো, গলার মধ্যে মনে হয়তো যে কি জানি আটকে রয়েছে, গলা ভারী ভারী লাগতো, হ্যাঁ, জ্বর আসতো,
মাঝে মাঝে জ্বর হইতো, আর খাবার খেতে সমস্যা হতো।
খাবার খেতে সমস্যা হইতো।
আচ্ছা, এই সমস্যাটা কি আপনার ছোটবেলা থেকেই?
না না, ছোটবেলা থেকে না,
কত বছর ধরে?
এক বছর আগে এটা আমি বুঝছি, কিন্তু আমি ওষুধ খাইছি কিন্তু আমার সারে নাই, কিন্তু হ্যাঁ, বারবারই হতো।
সারে নাই, বারবারই হতো এটা। আচ্ছা দর্শক, আমরা বেশ কিছু কমপ্লেইন ওনার শুনলাম এবং এই কমপ্লেইনগুলোর জন্যই রোগীর অপারেশন করা হয়েছে। এই যে আপনার অপারেশন হয়েছে, এই অপারেশনের পর আর কি আপনার ওই সমস্যাগুলো আছে?
না না, আমার কোনো আর সমস্যা হয় নাই।
গলার যে সমস্যাগুলো ছিল,
না না, আমি গলা অপারেশনের পরে আমি সম্পূর্ণ সুস্থ হয়েছি আল্লাহর রহমতে।
আপনার অপারেশনটা হয়েছে কতদিন আগে? আরো এক মাস আগে?
হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাস হয়ে গেছে। আচ্ছা দর্শক, অনেকগুলা কমপ্লেইন আমরা ওনার শুনলাম অপারেশনের আগে কি কি সমস্যা ছিল এবং অপারেশন পরবর্তীতে ওনার কিন্তু আর এই সমস্যাগুলো নেই। রোগী আমাদের জন্য যে কাজটি করেছে এটি আসলে একদম সারা জীবন মনে রাখার মতো একটি ঘটনা। রোগী কিন্তু অপারেশনের 7 দিন পরেই আমাদেরকে তার বাসায় ইনভাইট করেছে। এটি আমার জীবনের জন্য একটি অন্যরকম ঘটনা। আমি এই প্রথম আমার কোনো রোগীর বাড়িতে গেলাম। আমাদের জন্য অনেক কষ্ট করে আপনি অনেক আয়োজন করেছেন। দর্শক, আমি আপনাদেরকে আমার রোগীর বাড়িতে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি দেখাচ্ছি। অত্যন্ত চমৎকার একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা খুব সুন্দর একটি গ্রামে গেলাম, টাঙ্গাইল শহরের গালা ইউনিয়নের বাঁশচান্দা। আচ্ছা, বাঁশচান্দা গ্রাম, এখানে গেলাম। উনি আমাদের জন্য অনেক কষ্ট করে অনেক আয়োজন করেছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই আয়োজনগুলো। অত্যন্ত সুন্দর এই রাস্তাটি দিয়ে আমরা গেলাম রোগীর বাড়িতে। আমার অপারেশন টিমে যারা সদস্য ছিলেন তাদেরকে এবং ক্লিনিকের মালিক কর্তৃপক্ষকে রোগী ইনভাইট করেছিলেন তার বাসায়। এটি ছিল আমার জন্য একটি অন্যরকম প্রাপ্তি। উনি অপারেশনের 7 দিন পর আমাদের সবাইকে তার বাসায় ইনভাইট করেছিলেন। আমরা গেলাম তার গ্রামের বাড়িতে চমৎকার এই রাস্তাটি দিয়ে।
অত্যন্ত সুন্দর একটি গ্রাম এবং আমাদের আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম যে রোগী আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়েছিলেন আমাদেরকে রিসিভ করার জন্য। আমাদের রোগী দাঁড়িয়ে আছেন আমাদের রিসিভ করার জন্য। অনেক কিছু আয়োজন করেছিলেন উনি, প্রত্যেকটি আয়োজন ছিল খুবই মজার, খুবই সুস্বাদু। অপারেশনের 7 দিন পর নিজের অসুস্থ শরীর নিয়ে উনি আমাদের জন্য এতগুলো আয়োজন করেছিলেন। আমরা দুপুরবেলা গিয়েছিলাম তার বাসায়। গরুর দুধের পায়েস, এটি ছিল অত্যন্ত সুস্বাদু। দুপুরে খাওয়ার পর সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, গল্প করছিলাম। দর্শক, আমরা রাস্তা দিয়ে যখন গেলাম দেখলাম যে আমাদের রোগী আমাদেরকে রিসিভ করার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন। আমরা আসলে খুবই অভিভূত ছিলাম। আমার সাথে আমার অপারেশন টিমে যারা ছিলেন উনি সবাইকে ইনভাইট করেছেন তার বাসায়। অনেক কষ্ট করে আপনি আমাদের জন্য এতগুলো আইটেম আয়োজন করেছেন, আমরা আসলে অত্যন্ত আনন্দিত। আপনি আমাদের জন্য এই অসুস্থ অবস্থায় অপারেশনের 7 দিন পরেই কিন্তু উনি আমাদেরকে ইনভাইট করেছেন। আমরা সবাই তার বাসায় গিয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি যে স্যার আমার বাসায় গেছেন এটাই আমার কাছে হাজার শুকরিয়া।
আপনার এখন তো আর কোনো সমস্যা নেই?
না না, আমার কোনো সমস্যা নেই। আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ।
আচ্ছা দর্শক, কারো যদি টনসিলের এরকম সমস্যা থাকে, দীর্ঘদিন ধরে যদি টনসিলের পুঁজ জমে, টনসিল ব্যথা করে, মাঝে মাঝে জ্বর আসে, খাবার খেতে সমস্যা হয়, বা শিশুদের ক্ষেত্রে যদি টনসিলের কারণে ঘুমের সমস্যা হয়, অ্যাডিনয়েডের সমস্যা হয়, তাহলে অবশ্যই অপারেশন করবেন। একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে আশা করি এই সমস্যাগুলো আর থাকবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।